রুট স্টক নিয়ে আমি কিছু ফেসবুকে কমেন্ট করেছিলাম, তো তার জন্য প্রচুর বিতর্ক জন্ম দিয়েছিল যে রুট স্টক ভালো হলে জবা গাছ ভালো হয়, রুট স্টক খারাপ হলে সেই জবা গাছ কিন্তু ভালো হয় না, যত বড় নার্সারি থেকেই কিনে আনুন না কেন। এটা নিয়ে অনেকে সাথে মতবিরোধ হয়েছে, অনেকে উল্টো পাল্টা তির্যক মন্তব্য পর্যন্ত করেছে। কিন্তু আমি আস্তে আস্তে প্রমাণ করার পথে যে রুট স্টক অর্থাৎ মাদার প্ল্যান্ট যদি ভালো হয় তাহলে আপনার গাছ ভালো হতে বাধ্য। যদি মাদার প্ল্যান্ট ভালো না হয় তাহলে আপনি যত বড় বাগানি হন, যত বড় নার্সারি ম্যান হন, আপনার গাছ ভালো হতে বাধ্য নয়। এবারে আপনারা জিজ্ঞেস করবেন কেন? প্রথম কথা বলি যে আমরা যে রুট স্টক কিনে আনি, অর্থাৎ এলা জবা বা দেশি জবা যেখান থেকে কিনে আনছি, যেই নার্সারি থেকে কিনে আনছি, সেই নার্সারি ম্যান বা তার এমপ্লয়িরা সেই দেশি জবা ঠিকঠাক পরিচর্যা করছে কিনা, সময় মতো জল দিচ্ছে কিনা, সময় মতো তাতে খাবার দিচ্ছে কিনা, সময় মতো তাতে ওষুধ দিচ্ছে কিনা, বা অতিরিক্ত জল দিচ্ছে নাকি একদম জল দেওয়া বন্ধ করে দিচ্ছে, নাকি খাবার দিচ্ছেই না, নাকি কোনো ওষুধ দিচ্ছে না, এতগুলো জিনিস ম্যাটার করে একটা ভালো এলা জবা তৈরির পিছনে, যে সেই জবা গাছগুলো ঠিকঠাক রোদ পাচ্ছে কিনা, জবা গাছগুলো বৃষ্টির জল পাচ্ছে কিনা, মানে বৃষ্টির জল ডিরেক্ট নয় ইনডিরেক্ট, তবে কিন্তু একটা ভালো দেশি জবা তৈরি হয় যার রুট স্ট্রাকচার কিন্তু খুব ভালো হয়। এইরকম একটা এলা জবা যে নিয়মিত খাবার পেয়েছে, নিয়মিত তাতে ওষুধ অ্যাপ্লাই হয়েছে, সূর্যালোক পেয়েছে, কোনো ওভার ওয়াটারিং হয়নি, কোনো আন্ডার ওয়াটারিং হয়নি, সেই জবা গাছ এনে আমি যদি ভি গ্রাফটিং করি বা বাড গ্রাফটিং করি, করার পর যদি গ্রাফটিং সাকসেস হয় এবং হওয়ার পর আমাকে কি মেনটেন করতে হবে, সেই সেম জিনিস মেনটেন করতে হবে। আমাকে পরিমাণ মতো জল দিতে হবে, পরিমাণ মতো খাবার দিতে হবে, পরিমাণ মতো ওষুধ দিতে হবে, সানলাইট দরকার পরিমাণ মতো। অর্থাৎ আমি একটা ভালো, ধরুন ভালো মাদার প্ল্যান্ট নিয়ে আসলাম, গ্রাফটিং করলাম, গ্রাফটিং করার পর আমি এতে খাবার দিলাম না, ভালো সানলাইট এলো না, কোনো রকম ওষুধ দিলাম না, অর্থাৎ যেমন কাকা সুপার সোনাটা ভালো অর্গানিক পিজিআর দিলাম না, তাহলে কিন্তু আপনার ওই যে রুট স্টক বা যে গ্রাফটিং করেছেন ওটা কিন্তু আস্তে আস্তে ড্যামেজ হতে শুরু করবে। বা আমি ওভার ওয়াটারিং করে দিলাম বা আমি আন্ডার ওয়াটারিং করে দিলাম, তাহলে কিন্তু পাতাতে এরকম পাতাতে টিপ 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 ছাপ আসবে, হলুদ টিপ টিপ ছাপ আসবে। এইগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আইদার মাদার প্ল্যান্টটা যখন তৈরি হয়েছে তখন সেখানে অবহেলা হয়েছে, বা গ্রাফটিং সাকসেস হওয়ার পর সেই গাছটায় অবহেলা হয়েছে। দেখুন, একটু আমি সোমকে দেখাতে বলছি ভালো করে। আমি এটা গ্রাফটিং করেছি 2 মাস। এটা আইডি গৌতম ভৌমিক, এটার আইডি খুব সম্ভবত ম্যাজেস্টিক স্প্লেন্ডার। খুব সম্ভবত কেন বলছি, কারণ আমার বিয়ের সময় গ্রাফটিং করা, বুঝতেই পারছেন এলোমেলো হয়েছে আইডি। তা আইডি নিয়ে নয়, গাছের হেলথ নিয়ে, গাছের কোয়ালিটি নিয়ে, অর্থাৎ গাছের গুণগত মান। দেখুন কুড়ি। আর আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা জানেন আমার এই গ্রাফটিং করা গাছ আমার ছাদে থাকে, ছাদে টিনের শেড রয়েছে, 38 ডিগ্রি, 37 ডিগ্রি, 35 ডিগ্রি গরম পড়ছে, সেই গরমের তাপ নামছে, বৃষ্টি হচ্ছে, টেম্পারেচার ডাউন হচ্ছে, তারপরও গাছ এরকম সুন্দর রয়েছে। আমি সব গাছ নামাতে পারিনি, সব গাছ যদি দেখতে চান আমার চ্যানেলে লং ভিডিও, শর্ট ভিডিও দেওয়া আছে আমার গ্রাফটিং এর ওপর, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। মূল বিষয় হলো রুট স্টক, অর্থাৎ আমি একদম হাতে কলমে ধরিয়ে দিলাম যে একটা দেশি জবা গাছ তৈরির সময় কি ভুল করলে রুট স্টক খারাপ হতে পারে, একটা ভালো দেশি জবা গাছ এনে গ্রাফটিং করার পর কি ভুল করলে একটা ট্রপিক্যাল জবা খারাপ হতে পারে। আর যদি আমি খারাপ কোয়ালিটির অর্থাৎ খারাপ গুণগত মানের দেশি জবা নিয়ে এসে গ্রাফটিং করি তাহলে তো আর কোনো কথাই নেই, সেই গাছ ভালো হতে পারে না। রুট ট্রিটমেন্ট করেও কিন্তু তাতে অনেক সমস্যা থেকে যাবে। রুট ট্রিটমেন্টের ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই দেখে নেবেন, লং শর্ট দুটোই দেওয়া আছে। তাই যারা যারা প্রশ্ন তুলেছিল যে সমস্ত নার্সারিতে হাজারে হাজারে গ্রাফটিং হচ্ছে সেখানে যদি রুটস্টক খারাপ হয় তাহলে তারা কি করবে, আমার ছোট্ট উত্তর একটাই, রুটস্টক খারাপ হলে যত বড় নার্সারি হোক তার গাছ ভালো হবে না। রুটস্টক যদি ভালো হয় যত বড় নার্সারি বা যত ছোট নার্সারি হোক গাছ ভালো হবে। শুধু তাই না, আমি রুটস্টক ভালো যেটা পেয়েছি আজকে ওপেনলি বলে দিচ্ছি, নাম শ্রীকৃষ্ণ গার্ডেন নার্সারি, সুদীপ্ত শাসমল দাদা এবং অনিরুদ্ধ পাঁজার রুটস্টক কিন্তু যথেষ্ট ভালো এবং যথেষ্ট হেলদি, এবং এদের যে গ্রাফটিং করা গাছের গুণগত মান খুব ভালো। শুধু তাই না, আমি যে রুটস্টক কালেক্ট করি কুদঘাট বাজার থেকে, তার রুটস্টক যথেষ্ট ভালো এবং গ্রাফটিং করার পর, গ্রাফটিং সাকসেস হওয়ার পর আমি কিন্তু জল মেপে দিই, খাবার মেপে দিই, ওষুধ মেপে দিই, অতিরিক্তও না কমও না। সেই কারণে আমার গাছ এত সুন্দর রয়েছে। আর আমি নৈহাটির জবা বিজ্ঞানীকে বলছি যে সে শুধু জবা গাছ কিনে এনে রিসেল করে দিচ্ছে, তার গ্রাফটিং করারও ক্ষমতা নেই, সেই গাছগুলোকে মেনটেন করারও ক্ষমতা নেই। তাই নৈহাটির জবা বিজ্ঞানী প্রত্যেক কটা রুট স্টক গাছ ড্যামেজ হয়ে যাচ্ছে ভালো জায়গা থেকে আনার পর। যাই হোক, ওই জবা বিজ্ঞানীর কথায় আর যাবো না। রুট স্টক নিয়ে যেটা আমি বলেছিলাম যে আমি একটা ভিডিও করব, সেই ভিডিওটা আজকে বলে দিলাম। আশা করি বুঝতে পেরেছেন। বুঝতে না পারলে বারবার ভিডিওটা দেখুন, অসুবিধা থাকলে কমেন্ট সেকশনে কমেন্ট করুন, আমরা উত্তর দেবো। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অতি অবশ্যই আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, পাশে থাকবেন।